Good game for me and um, you know very happy.
ক্যারিবিয়ান অঞ্চল আমার দ্বিতীয় বাড়ি দলকে জিতিয়ে ম্যাচ সেরার পুরস্কার নিয়ে সুন্দরী উপস্থাপিকার প্রশ্নে একই বললেন সাকিব আল হাসান। প্রিয় দর্শক, ওয়েস্ট ইন্ডিজের গায়ানায় গ্লোবাল সুপার লিগের উদ্বোধনী ম্যাচে খেলতে নেমে দারুণ জয় তুলে নিয়েছে দুবাই ক্যাপিটালস, যেই জয়ের নায়ক সাকিব আল হাসান। যেখানে সেন্ট্রাল ডিস্ট্রিক্টের বিপক্ষে খেলতে নেমে আগে ব্যাটিংয়ে সাকিবের আটান্ন রানের ঝড়ো ইনিংসের সুবাদে একশো পঁয়ষট্টি রান করে দুবাই ক্যাপিটালস। তার জবাবে ব্যাট করতে নেমে সেন্ট্রাল ডিস্ট্রিক্ট একশো তেতাল্লিশ রানে আট উইকেট হারিয়ে ওভার শেষ করে ফেলেন। বাইশ রানের দারুণ জয় তুলে নিয়েছে দুবাই ক্যাপিটালস। এ ম্যাচে বল হাতে সাকিব আল হাসান চার ওভার বল করে চারটি উইকেট তুলে নিয়েছেন, রান খরচ করেছেন মাত্র তেরো। দীর্ঘদিন পরে মাঠে ফিরে সাকিব আল হাসান পারফরমেন্সে যেন মুগ্ধতা ছড়ালেন। ম্যাচ জয়ের পরে পেলেন ম্যাচ সেরার পুরস্কার, এক হাজার ডলার পুরস্কার পেয়েছেন সাকিব আল হাসান। আর পুরস্কার নেওয়ার পরে সুন্দরী উপস্থাপিকার করা প্রশ্নের জবাবে সাকিব বলেন, ক্যারিবীয় অঞ্চলে আমি দু হাজার সাত সাল থেকে আছি, তাই অনেকদিন হয়ে গেছে, তাহলে এটা মূলত আমার দ্বিতীয় বাড়ি। মাঠের পরিস্থিতি আমার খুব ভালো করেই জানা, আমি জানি কিভাবে এই ধরনের ট্রাক ধরে বল করতে হয়। বিশেষ করে অ্যামাজনের সাথে খেলা আমাকে অনেক সাহায্য করেছে। অবশ্যই আমার জন্য এটি একটি ভালো খেলা এবং আপনি জানেন দলের জন্য আমি যেভাবে অবদান রেখেছি তাতে আমি খুব খুশি। এই টুর্নামেন্টে দারুণ শুরু, এটি একটি ছোট টুর্নামেন্ট, তাই প্রথম খেলায় জয় আমাদের অবশ্যই সাহায্য করবে।